সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি, চলুন দেখা যাক। মাখিয়ে নেব পেঁয়াজ, রসুন, আদা। আধ ঘন্টা পরে এবার করব তেলে ভাজা। পেঁয়াজ, রসুন, আদা, দুপলা তেল দিলাম। ম্যারিনেট করে আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। চাপা দিয়ে দিলাম, আধ ঘন্টা পরে এটা রান্না শুরু করব। ততক্ষণ পেঁয়াজটা ভেজে নিই। কড়াইতে ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দারুচিনি। এবার খানিকটা যে পেঁয়াজ রেখে দিয়েছিলাম সেটা ভেজে নিই। খানিকটা নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ ভাজার সময় চিনিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিতে হবে। হ্যাঁ, কি রান্না হচ্ছে আজকে? গন্ধ রান্না হচ্ছে। না, জিভ বার করে না, জিভ বার করে না, না না না। পেঁয়াজ পুরোপুরি ব্রাউন ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা দিয়ে দিই। এবার আদা বাটাটাও দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিচ্ছি। এই মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। পেঁয়াজ ভাজার সময় খানিকটা দিয়েছিলাম। টমেটোর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে ফুটতে দেব। গরম মশলা 1 চামচ দিচ্ছি। এইবার চাপাটা দিয়ে দিচ্ছি। চাপাটা খুলে ফেলছি। ভ্যাকুম হয়ে গেল।
রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা এবার অফ করছি। মাংসটা তুলে নিচ্ছি কড়াই থেকে। খাদ্য যেথা পুষ্টি আনে রসিক জনের প্রাণে, অহিংসা অসম্ভব এই সত্যটাকেই মানে। শাকসবজি, শস্য দানা, মাছ মাংস চান, সবই পাবেন টুপুস কিচেনে, সঙ্গে থেকে যান। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর কেমন হলো রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন।